এটা হচ্ছে হবিবপুর স্টেশন, ওটা দু নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো যারা শিয়ালদা থেকে আসবেন তারা দু নম্বর প্ল্যাটফর্মে নামবেন, ওইখান থেকে ওভারব্রিজ দিয়ে এই দিক দিয়ে এসে ওভারব্রিজ দিয়ে নেমে আপনারা এখানে টোটো পেয়ে যাবেন। এখানে নিচেই টোটো পাওয়া যায়, এখানে অ্যাভেলেবেল অটো পাওয়া যাবে। এখান থেকে আপনারা ইসকন অথবা ক্রিয়াযোগ মন্দিরে যেতে পারবেন। আচ্ছা, এই kriya yoga মন্দিরে যেতে এখান থেকে কত ভাড়া?
কুড়ি টাকা।
এখান থেকে সিঙ্গেল কুড়ি টাকা, তাই তো?
একজন নিয়ে তো অ্যাকচুয়ালি যাই না আমরা, একজন নিয়ে গেলে একটু বেশি পয়সা লাগে।
হ্যাঁ
এমনি ভাড়া হলো কুড়ি টাকা আমাদের হবিবপুর স্টেশন থেকে।
হ্যাঁ হ্যাঁ। এবারে যদি শেয়ারে যায় কুড়ি টাকা ভাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একজন গেলে কত ভাড়া পড়বে?
একজন গেলে চল্লিশ টাকা নিয়ে আমরা ডবল ভাড়া নিই, দুজনের ভাড়া নিই তবে যাই।
ডবল ভাড়া, হ্যাঁ।
আর যদি সঙ্গে লোক থাকে তাহলে একটু কম হয়ে যায়, বুঝতে পেরেছেন?
ও ঠিক আছে। তো এখান থেকে অ্যাভেলেবেল অটো পাওয়া যাবে ক্রিয়াযোগ মন্দিরে যাওয়ার জন্য। এই অটো স্ট্যান্ড থেকে এই রাস্তা ধরে, এই যে অটো স্ট্যান্ড, এই রাস্তা ধরে অটোটা যাবে কিন্তু। আর এখানে কিন্তু একটা অটো স্ট্যান্ড আছে,
কেন আমি দেবো?
বাঁদিকে হচ্ছে এই যে হবিবপুর বাজার।
তাহলে যাস না।
তো সিঙ্গেল গেলে কত ভাড়া পড়বে এখানে? ওইখান থেকে দুজনে ভাড়া চল্লিশ টাকা, তাই তো?
সিঙ্গেল হলে দুজনে ভাড়া দিতে হবে। হ্যাঁ, দুজনে ভাড়া দিলেই তো আমরা চলে যাবো।
আচ্ছা, হ্যাঁ। আর কত মিনিট লাগবে এখান থেকে?
এখান থেকে দশ মিনিট, দশ মিনিটও লাগে না, একটু কম।
দশ মিনিট। হ্যাঁ, কুড়ি টাকা করে, হ্যাঁ, ওটা অ্যাডজাস্ট করার জন্য ডবল ভাড়া দিতে হবে।
এইবার দুজনে ডবল ভাড়া দিলেই চলে যাবে।
পাশে কিন্তু কাঠমিল, এটা কিন্তু কাঠমিল। এটা হচ্ছে পানপাড়া পোস্ট অফিস। নতুনভাবে কিন্তু সেজে উঠেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। এদিকে রানাঘাট আর এদিকে হচ্ছে শান্তিপুর, ফুলিয়া শান্তিপুর। তো এই সোজা রাস্তা যেতে হবে ক্রস করে। আর সামনে কিন্তু ইসকন মন্দির। আগের ভিডিওতে কিন্তু ইসকন মন্দির কভার করেছি, তো আপনারা ইসকন মন্দিরের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখার অনুরোধ রইল। এই সুন্দর ইসকন মন্দির আর ওই যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, পাশেই ইসকন মন্দির। এই ইসকন মন্দির থেকে সোজা যেতে হবে, পার করে সোজা যেতে হবে। বাসে করে আসলে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে হবিবপুর বিডিও অফিসে নামতে হবে। এখান থেকে কিন্তু টোটো অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি kriya yoga মন্দিরে যেতে চায়, এখান থেকে ভাড়া কত পড়বে জনপ্রতি?
এই নতুন মন্দির শুধু নামিয়ে দিয়ে চলে আসবে দশ টাকা করে।
দশ টাকা করে। ক্রিয়া হ্যাঁ, নামিয়ে দিয়ে চলে আসবে দশ টাকা জনপ্রতি, তাই তো? ঠিক আছে। যারা হাই রোড হয়ে আসবেন এখান থেকে কিন্তু সুবিধা আছে, দশ টাকায় আপনারা কিন্তু মন্দিরে চলে যেতে পারবেন। হবিবপুর মাছের আড়ত কিন্তু এটা। আর একটু এগিয়ে গেলে কিন্তু হবিবপুর হসপিটাল, যাদব দত্ত হসপিটাল। এই যে এটা হচ্ছে হবিবপুর হসপিটাল। হসপিটাল পার হয়ে এসেই কিন্তু রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, একটা ডান দিকে চলে গেল আর একটা সোজা এদিকে হালকা বাঁ দিকে। এই রাস্তা ধরে যেতে হবে। এটা ডান দিকে চলে গেল আর এটা সোজা রাস্তা, এই সোজা রাস্তা দিয়েই যেতে হবে। প্রতিদিন ভোরবেলা কিন্তু এখানে আড়ত বসে, বড় আড়ত, সবজির আড়ত। এই যে বটগাছ, সবজি আড়তের বটগাছ, এই রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে।
সামনে আমরা পার করে এলাম সবজি আড়ত, আর একটুখানি একটু সামনে এগোলে কিন্তু এই যে ডান দিকে kriya yoga Mandir, ডান দিকে কিন্তু মা কালীর মন্দির। এটা হচ্ছে মা মা কালীর মন্দির। মন্দিরে প্রবেশ করার ডান দিকেই কিন্তু, গেটের ডান দিকেই মা কালীর মন্দির। আর এই যে হচ্ছে মন্দিরে প্রবেশ করার মেন গেট, আর তার ঠিক বাঁদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে কিন্তু ওই গুরুদেবের জন্মস্থান। এখানে ডিটেলস লেখা আছে, শ্রী গুরু জন্মভূমি মন্দির, শ্রী গুরুদেব পরমহংস হরিহরানন্দের জন্মস্থান, শ্রী গুরু জন্মভূমি মন্দির, হবিবপুর, নদিয়া। মন্দিরে মন্দির খোলার সময়টাও লেখা আছে এখানে, সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত প্রথমে খোলা থাকে, তারপরে আবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। আর প্রবেশের যে গেট, গেটে কিন্তু লেখা আছে kriya yoga, যে দুপাশে লেখা আছে। আর গেটের ভিতরে প্রবেশ করেই ডান দিকে একটি কলসাকৃতি কিন্তু একটু ডিজাইন করা আছে, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে নারায়ণ কুণ্ডু। গুড আফটারনুন, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আজকে মে মাসের চার তারিখ দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি আছি Habibpur Kriya Yoga মন্দিরে। দেখতে পাচ্ছ সুন্দর একটা মন্দির। আমার বাড়ি থেকে প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিটের দূরত্বে কিন্তু সাইকেলে এসেছি এই মন্দিরে। আজকে তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাবো। সুন্দর মন্দির দেখতে পাচ্ছ। বাড়ির কাছে মন্দিরটা হওয়া সত্ত্বেও কিন্তু আসা হয়নি, আজকে সেই সুযোগটা হয়েছে। তো তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাবো, এই মন্দিরের ডিটেলস সব কিছু এই ভিডিওতে জানতে পারবে। আর মূল গেট দিয়ে প্রবেশ করেই ডান দিকে কিন্তু অফিস ঘর।
ভেতরে প্রবেশ করে কিন্তু সুন্দর একটা মন্দির চত্বর, চারিদিকে সবুজের একটা ছোঁয়া পাচ্ছি। এদিকে কিছু ফুল গাছ লাগানো আছে, পাতাবাহার, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু মন্দির চত্বরটা। আর সামনে এই বিল্ডিংটা কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে এখানে, পুরুষ এবং মহিলা উভয়দেরই কিন্তু এটা কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে এখানে, লেডিস অ্যান্ড জেন্টস টয়লেট। এখানে আসলে কিন্তু সারাদিন কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না, সব সুন্দর জায়গা। মন্দিরের ডান সাইডে কিন্তু এরকম ফুলের বাগান, ফুল গাছ লাগানো আছে আর পাতাবাহার এই গাছগুলো লাগানো আছে। মন্দিরের উপরে কিন্তু রত্ন বা চূড়াগুলো সুন্দরভাবে তৈরি করা দেখা দেখতে পাচ্ছ তোমরা।
মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু দুদিকে সিঁড়ি করা আছে। মন্দিরের ঠিক সামনে একটা ফোয়ারা করা আছে, জলের ফোয়ারা। ফোয়ারাটা এখন চালু নেই, সন্ধ্যাবেলা কিন্তু এখানে যখন চালু করবে সুন্দর লাগে দেখতে, কারণ বিভিন্ন কালারের লাইটিং সিস্টেম করা আছে এখানে। এটা আপাতত বন্ধ আছে। সুন্দর মন্দির, এখানে আসলে কিন্তু শান্ত নিরিবিলি পরিবেশে সারাদিনটা আরামসে কেটে যাবে। মন্দিরে ওঠার জন্য দুদিকেই সিঁড়ি, এদিকে মন্দিরে ওঠার জন্য বাঁদিকে সিঁড়ি, এই দিক দিয়ে ওঠা যাবে এই সাইড দিয়ে, আর ডান দিকে কিন্তু সিঁড়ি করা আছে। এই মন্দিরের চারপাশ দিয়ে এরকম করে কিন্তু রাস্তা করা আছে, সুন্দর সাজানো গোছানো, চারপাশ দিয়ে কিন্তু এরকম রাস্তা করা আছে, আর চারিদিকে সবুজে ঘেরা আর সুন্দর একটা কালারের মন্দির kriya yoga. এটা হচ্ছে মন্দিরের বাঁ সাইডের রাস্তা। ফুল গাছ, ফুল ফুটে আছে সুন্দর। মন্দিরের পেছনটা কিন্তু ওই বিল্ডিংয়ে গুরুদেবদের থাকার জায়গা। চারিদিকে কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, আর একটু অন্ধকার হলে কিন্তু সুন্দর লাগবে পরিবেশটা। লোকজন কিন্তু আসতে শুরু করেছে এখন, সূর্য ডুবে গেছে, এখন ওয়েদারটা ভালো। মন্দিরে কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে, তো এখন আর একটু অন্ধকার হলে কিন্তু সুন্দর লাগবে দেখতে। এখন আমরা মন্দিরে প্রবেশ করব।
kriya yoga র বিভিন্ন বিভিন্ন পার্টগুলো কিন্তু এখানে লেখা আছে। আর ডান দিকে এখানে ওম চিহ্ন আছে একটা, আর বিভিন্ন দেবদেবতাদের মূর্তি আছে এখানে। শঙ্কর, ভোলেনাথ, বিষ্ণু ভগবান, এখানে সূর্যদেব, তারপরে আছে মা দুর্গা এবং সিদ্ধিদাতা গণেশা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মূর্তি এখানে আছে। দেওয়ালে কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়েছে এগুলো। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত নিরিবিলি পরিবেশ।
ফোয়ারার কিন্তু লাইট জ্বলে উঠেছে, বিভিন্ন রঙের লাইট, কিন্তু সুন্দর লাগছে ফোয়ারার। অবশ্য জল চালু করা হয়নি, লাইটিং কিন্তু সুন্দর লাগছে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ, আর একটু অন্ধকার হলে কিন্তু আরও সুন্দর লাগবে মন্দিরটা। আস্তে কিন্তু সন্ধ্যা হচ্ছে যত তত দর্শক কিন্তু আসা ধরেছে, দর্শক আসছে কিন্তু যতই সন্ধ্যা হচ্ছে। দেখতে পাচ্ছ সুন্দর মন্দির, সুন্দর। ফ্যামিলি নিয়ে আসলেও সবাই কিন্তু সুন্দরভাবে একটা সময় কাটাতে পারবে এখানে। kriya yoga Mandir, হবিবপুরে এই kriya yoga মন্দিরটি তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশে কিন্তু উদ্বোধন করা হয়। আর সুন্দর নিরিবিলি একটা শান্ত পরিবেশে কিন্তু এই মন্দিরটা তৈরি করা হয়েছে। সুন্দর পরিবেশ এখানকার, চারিদিকে সবুজে ঘেরা, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে গোছানো সুন্দর একটা কিন্তু মন্দির। শ্রী গুরুদেব পরমহংস হরিহরানন্দের জন্মস্থান কিন্তু এখানে, কিন্তু উড়িষ্যার পুরীতে ওনার কিন্তু সমাধি মন্দির এবং ওখানে কিন্তু ওনার সমাধি হয়েছিল। আর মেন ব্রাঞ্চ কিন্তু পুরীতে, উড়িষ্যার পুরীতে। তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশে কিন্তু এই মন্দিরের উদ্বোধন করা হয়। আর সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশে এই মন্দিরটি কিন্তু নির্মাণ করা হয়েছে। এখানে কিন্তু প্রতিদিন প্রতিদিন কিন্তু প্রচুর দর্শক কিন্তু আসে এখানে মন্দিরে দর্শন করতে। মন্দিরটার নাম হচ্ছে ক্রিয়া ক্রিয়াযোগ। তো অনেকে এটাকে মন্দিরও বলে, আবার আশ্রমও বলে। তো ক্রিয়াযোগ বিষয়টা কি সেটা এবার তোমাদের কিছু সেই ব্যাপারে একটু বলছি। ক্রিয়াযোগ হলো একটি অসাধারণ ধ্যানের কৌশল। আধ্যাত্মিক বিকাশের জন্য ক্রিয়াযোগ একটি গুরুত্বপূর্ণ পথ। এই ক্রিয়াযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক চরিত্রের এবং আধ্যাত্মিক বিকাশের বিশেষ ভূমিকা কিন্তু পালন করে এই ক্রিয়াযোগ, মানে ধ্যানের মাধ্যমে আর কি। এক কথায় বলা যেতে পারে শ্বাসের বিজ্ঞান এবং মুক্তির পথ। এ হচ্ছে সন্ধ্যাবেলার দৃশ্য, সুন্দর লাগছে। ফোয়ারাটা জল চালু করেনি, জল চালু করলে আর সুন্দর লাগতো। এখানে ফোয়ারাতে যে লাইটগুলো লাগানো আছে, সময় সময় কিন্তু লাইটের কালার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, মন্দিরে কিন্তু প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে আসবো এখন আমরা। তো মন্দিরের ব্যাপারে সমস্ত কিছু জানালাম, ঘুরে দেখালাম। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.